হ্যালো everyone, তো তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। তো আমি আজকে একটুখানি রেডি হয়ে গেছি বিকালবেলায়। আমি অমিত এসেছিলো, আমি অমিতকে বলেছি যে আজকে স্কুটিটা রেখে যাবে, আমার কিছু কেনাকাটা রয়েছে, তো আমি বাজার যাবো আর কি। তো ও স্কুটিটা রেখে গেছে, তো অনেক কাজ টাজ ছিল, লেট হয়ে গেছি আমি। তো আজকে যাবো, আর এবং আমার যে সোসাইটির আশেপাশে কেমন কি রোড কি রয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করবো। জানোই তো একা ভিডিও বানানো স্কুটি চালাতে চালাতে একটুখানি টাফ, তাও আমি তোমাদের সাথে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো আমি এই যে ব্যালকনির দরজাটা ফার্স্টে বন্ধ করবো, তারপর আমি রেডি হয়ে গেছি, সিম্পল, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। হেডফোনটা নেবো, কারণ হেডফোন নিতে হবে, হুটহাট করে ফোন আসলে অসুবিধা। হেডফোন নিয়ে নিয়েছি। আর আমি কিছু কেনাকাটা করবো, এই যে চাবি, চাবি রিং এখনও মানে ও বলেছিল লাগাবে, তো রিং এখনও লাগাইনি। তো আমি জুতো পরে নিই, বেরাই, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আমি তালা মেরে দিচ্ছি, যে চাবি আমার কাছে, গাড়ির চাবিও নিয়ে নিচ্ছি। আর এবার যাচ্ছি সোসাইটি। তো সবার ফার্স্টে হচ্ছে কি যে লিফট, লিফট এখন নিচে আছে, লিফট চলে এসছে আমার। আর যারা এটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লাস হচ্ছে গিয়ে ফেসবুক পেজটাও একটু ফলো করে দিও, ঠিক আছে? আর চলো যাচ্ছি, সুন্দর নিচে, জানি না আমাদের স্কুটি কোথায় রেখেছে ও, তো দেখি কোথায় রেখেছে। বেরিয়ে গেছি, হুম পেয়ে গেছি, এই যে স্কুটি এখানে রেখেছে, পেয়ে গেছি। স্কুটিটা ধুলোয় ভর্তি করেছে, কি অবস্থা! এই যে স্কুটিটার অবস্থা করেছে, ধুলোয় ভর্তি, বাপরে বাপ। গাড়ির পেপারস, ঘরের চাবিটা রেখে দিলাম। তো এই যে বেরিয়ে পড়েছি আমি, স্কুটি স্টার্ট দেওয়া হয়ে গেছে। তো এই সোসাইটির থেকে বেরাচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম আমি নতুন স্কুটিটা চালাচ্ছিলাম। আর এই যে মন্দির আমাদের, তো ফার্স্ট টাইম চালাচ্ছিলাম, তো ফার্স্ট টাইম এক হাতেই চালাচ্ছি, তোমাদেরকে দেখাবো বলে শ্যুট করছিলাম আর কি ভিডিওটা। তো সোসাইটি থেকে বেরাচ্ছি, এটা পুরো সোসাইটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে আমাদের এই সোসাইটিটা। বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ওই যে এক হাতে গাড়ি চালাচ্ছিলাম আর সামনের দিকে গাড়ি চলে আসলো, তখন ফোনটা আমি নামিয়ে নিয়েছিলাম। তো এবার জাস্ট বেরিয়ে যাবো সোসাইটি থেকে, ওই যে মেন গেট রয়েছে তোমরা সামনের দিকে দেখতে পাচ্ছ। তো মেন গেট থেকে বেরিয়ে আমরা আমাদের এই যে বাইরের দিকে এই যে এই রাস্তাটা কত সুন্দর দেখো, যেটা আমার ব্যালকনি থেকে যেটা অনেকে হয়তো ভাববে জঙ্গল টাইপের, তো ওটা জঙ্গল না, এই যে জঙ্গল মানে দূর থেকে জঙ্গল দেখা গেলেও এর মধ্যে দিয়ে এরকম টাইপের রাস্তা রয়েছে। তো কি কি কিনবো দেখা যাক, কি কি কেনা যায় চলো। যেগুলো কেনাকাটা করেছি একদম ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড ক্রাউড ছিল আর আমি ভুলে গেছিলাম।
ক্রাউড তো ছিল আর ভুলে গেছিলাম। তো সব কিছু কেনাকাটা করার পর তো আমি এখানে একটু মোমো খেতে ইচ্ছা করছিলো, তাই এই যে কে কে ফুডস এখানটাতে চলে এসেছিলাম মোমো খাওয়ার জন্য। মোটামুটি এখানে মোমো অতটা টেস্টি হয় না, তবে এটা একটু চাইনিজদের আর কি বানাই, তো এরা একটুখানি টেস্টি করে, তাই এদের এখানে চলে এসেছিলাম মোমো খাওয়ার জন্য। এই যে আমি মোমো অর্ডার দিয়ে ওয়েট করছিলাম যে কখন আমাকে মোমো দেবে। আর যদিও আমি হাফ প্লেট মোমো অর্ডার করেছিলাম, মোমো আমার হাতে চলে এসেছিলো। এই যে হাফ প্লেটে মোমোতে থাকে তোমার ছ ছ পিস থাকে এদের হাফ প্লেট, হাফ প্লেট মোমোতে। আর ছ পিস হাফ প্লেট মোমোর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো মোমোটা জুসি ছিল, ভালোই ছিল খেতে, মোটা মোটামুটি ছিল, অ্যাভারেজ, মানে খুব সুন্দর বলবো না বা খুব টেস্টি বলবো না। তো মোমো খেয়ে আমার যেগুলো কেনাকাটা ছিল কেনাকাটা করে আমি বাড়ি ফিরছিলাম। আর হ্যাঁ, একটা জিনিস বলে দিই, এই ভিডিওটা শ্রাবণ মাসের আগে করা, ঠিক আছে? শ্রাবণ মাসের সোমবার, যে ফার্স্ট সোমবার চালু হয়েছে তার আগে করা।
তো আমি চলে এসেছি সোসাইটির মধ্যে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে চাবি রিং। আমি দেখো এই কিউট পাড়া চাবি রিংটা কিনেছি, ঠিক আছে? তো কেমন লাগছে তোমরা জানাবে কমেন্টে। তো আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।